যারা আব্বাটা কেমন কয়টা হবে আমরা মানি নাই তো। আমরা বিশ্বাস করি আমাদের জাতির পিতাকে, আর বাইরে কোনো আব্বা টাব্বা নাই, আর যার যার আব্বা তার তোর তো আছে এখানে। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম খুব খেয়াল, ওনার কাছে জিবরাইল একদিন আইসা কয়, আজরাইল আজরাইল একদিন আইসা কয়, আমারে চিনছেননি? কয় তুমি তো পরিচয় দিলা না, চিনাম কেমনে? কয় আমার নাম আজরাইল মালাকুল মউত, আমি মানুষের মৃত্যু দেই। কয় তুমি আসছো কেন? আমার কি সময় হয়ে গেছে নাকি? আমার কি যাওয়ার সময় হয়ে গেছে? তুমি কেন আসছো? কয় না না না, আপনারা আমি এমনি ঘুমের ভেতরে নেব না, অনিচ্ছায় নেব না, আল্লাহ ফাড়াইছে জিগাইতাম আপনি যাইবেননি, আপনি যদি যাইতে রাজি হন তাইলে নেব, নাইলে না। নবীদের অনুমতি ছাড়া কখনো নবীদের রুহ কবজ হয় না। এটা স্পেশাল কোয়ালিটি, এটা অনন্য বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ বলবেন না? আজরাইল আইসা কয়, ও ইব্রাহিম, আপনি অনুমতি দিলে নেব, নাইলে নেব না। ইব্রাহিম কয় কায়দা ফাইয়ালাইছি, কায়দা পাইছি, অনুমতি যখন নিতে আইছে দুইটা কথা আল্লাহর লগে ফাহে কইয়ালাই। আজরাইল যখন কইছে অনুমতি আছে নি, কয় হ আছে, তবে একটা কথা জানার আছে, আমারে নেওয়ার আগে আল্লাহর লগে তো একটা কথা বুঝাইও। কয় কোন কথাটা বুঝতাম? কয় সারা জীবন দেখলাম বন্ধুর বিপদের দিনে বন্ধু ফাঁসে দাঁড়ায়, বন্ধু বন্ধুরে রিস্ক লইয়া তার জীবন বাঁচায়, বন্ধু বন্ধু একরকম পাঞ্জাবি বানায়, একরকম লুঙ্গি কিনে, বন্ধু বন্ধুর লেগে জীবন দেয়, কলজা কাটটা খাওয়ায়, বাইত মেহমান আইলে বন্ধুরে দাওয়াত দেয়, আর আল্লাহ যে আমার বন্ধু, তোমরা এটা শুনছনি? আজরাইলে কয় হয় আলাপ হইছে, আপনি যে আল্লাহর বন্ধু এটা আসমানও আলাপ হইছে, আমরাও শুনছি। কয় তাইলে আমি এটা কেমন বন্ধু? বন্ধু বন্ধুর আরো বিপদের দিনে বাঁচায়, আর বন্ধু দিয়ে আমারে মাইরা লাউনের লেগে তোমারে মারাইছে। এইটানি বন্ধু জিগাইয়াইও গিয়া, কথাটা জিগাইয়ার পরে আইও যাওন লাগলে যায়, আম তাহলে তো ইচ্ছা নাই। আজরাইল কয় হয় এটা তো ভালো কথাই কইছেন। কয় দৌড় দিয়া গিয়ে জিগাইয়াইও। আজরাইল যখন গেছে আল্লাহ কয় কি তারা আনসত্যি আমার বন্ধুরে? কয় আইতো চায় কথা আছে। সুবহানাল্লাহ কয় না রে, কথা নইলে সুবহানাল্লাহ আপনি না আমার লগে খাওয়াইয়ান না আমাদের আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ কয় না, এবারে লগে বইয়ে খাওয়াইছি, এবারে হগল তো বড় খাইলে আমি কিছু বুঝলাম না কিছু কারবারটা। মারহাবা বলে।
আইতো চায়, এই কথা মনে আছে নি? আইতো চায়, তবে কথা আছে, কথা একটা জানতো চায়। বন্ধু বন্ধুরা আরো বাঁচাই রে, আপনি দি মাইরা লাউনের লাগিয়া আমারে ফাড়াইছেন, এটা উনি মাইন্ড করছে না, কোনো জানতো চাইছে। এবার আল্লাহর বুদ্ধি ইব্রাহিম নবীর কম না বেশি? ওমা কথা কয় না, কম না বেশি? আল্লাহ কয় এই কথা নি লই আইস? কয় হ। কয় গিয়া কইও বন্ধু বন্ধুর বাজ্যা ওনের লাগিয়া পাগল হইয়া থাহে। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু বন্ধুর বাচ্চাই তো পাগল হইয়া থাকে, কোন সময় গেলে দেখা হইব, আন্দাজ তো বর্ষাত খেরুইতে হে বন্ধু হেন দিয়া যাইব। আরে না আমার কি বন্ধু, আমি চলন্দার ফাড়াইলাম আন্ত বিল্লা, এবার দিয়ার উল্টা প্রশ্ন কইরা দিছে। এইটা নিয়ে আলাপ গিয়া কইও সারা জীবন আল্লাহর আমার কথা কইও বিলে সব সব সময় দি শুনলাম বন্ধু বন্ধুর লগে দেখা করণের লাগিয়া পাগল। ইব্রাহিম আমার কেমন বন্ধু, আমি চলন্দার ফাড়াইছি আইতো দিছায় না। আজরাইল আইয়া কয় রেডিয়ন রেডিয়ন, কয় কি জায়গাও না লাগবো, প্রশ্নটা যে করছিলাম কোনো জবাব টবাব পাইছ না? কহ জবাব পাইছি, বন্ধু বন্ধুর লাগে পাগল হয়, এই জমানায়ও তার প্রমাণ আছে, এই জমানায়ও তার প্রমাণ আছে। তিন ঘন্টা পরে ফাঁসি, সুবহানাল্লাহ কয় না? তিন ঘন্টা পরে ফাঁসি। জেলখানার কর্মচারীরে জিগাইছে ফাঁসি কখন হবে? কয় ফাঁসি হইতে আরো তিন ঘন্টা বাকি। ইসলামী আন্দোলনের নেতা কেমনে আল্লাহর লগে মিশা গেছে, কেমনে আল্লাহর লগে মিশা গেছে। ডাক দিয়া কয় তিন ঘন্টা বাকি, কয় হলো তিন ঘন্টা বাকি। কয় তইলে একটা কাম করো, আমি একটু ঘুমাইলাই, এক ঘন্টা আগে উঠটা অজু টজু করে রেডি হয়ে যাব, তিন ঘন্টা বইয়া থেকে কিলা। আপনি কি ভাবতে পারেন? আপনি বুঝেন কিছু? তিন ঘন্টা পরে একটা মানুষের ফাঁসি হবে, হ্যাঁ নাক ডাইকা দুই ঘন্টা ঘুমাইতে আছে। কিরকম মিশলে আল্লাহর লগে এটা সম্ভব? কিরকম নিজের আল্লাহর মকবুল বান্দা তৈরি করতে পারলে এটা সম্ভব? কতক্ষণ পরে ফাঁসি হইব, ফুতে বউয়ে জিয়ে নায়নাত করে দেখা করতে গেছে। ফুতের জিগা, ফুত কতক্ষণ পরে তো আমার ফাঁসি হইব, আচ্ছা এটা কি লুঙ্গি ফিন্দা গেলে ভালো হইব না পায়জামা ফিন্দা গেলে ভালো হইব?
কি বুঝেন আপনি? ফুতের জিগায়, ফুত আমার যে ফাঁসি দিব তখন কি আমি পায়জামা ফিন্দা যাইতাম না লুঙ্গি ফিন্দা যাইতাম? সুবহানাল্লাহ কইতেন না? ফুতো তো হেই ফুতে কি কই শুনেন না? ফুতো কো আব্বা আপনি এটা কিতা কইলেন? আপনি লুঙ্গি ফিন্দা যাইবেন, আপনি আল্লাহর বাড়ির মেহমান। সুবহানাল্লাহ কয় না? আপনি আল্লাহর বাড়ির মেহমান, আপনি বেড়াইতে যাইতেছেন, জীবনে বাসা থেকে কোনোদিন লুঙ্গি পরে বের হন নাই, আল্লাহর বাড়িতে বেড়াইতে যাবেন আপনি লুঙ্গি পরে পায়জামা পরে যাবেন। সুবহানাল্লাহ কয় না? বানানো গল্প না, মুখরোচক ইতিহাস না, এই ফেতনা ফাসাদের জামানায় আমার বাংলার ইতিহাস। আমার বাংলা, এই লোকটারে বসান তো, এই বসান। আরে কান্টুফি বইবেন না, আমার দেখিতা বল কথা আছে। আরে দেখিতা ফেসা, আমিও ওখান থেকে ওয়াজ হালাই দিয়ে শ্রোত হইয়াছে গেমে বাবা। আচ্ছা এই খেয়াল করে, আমার যদি হন ফেসাব করতাম, ফেসাব ধরে আমি কি ফেসাব করতাম যাইতাম ফারা? আমি কইতাম ফারা ইমাম সাহেব আপনি সবাই লইয়া বন আমি ফেসাবটা কইরাই, এটা তো আমি কইতাম পারতাম না। আমি ভক্ত হইয়া না বিপদ হইল দেখা যায় শ্রোতা হইতাম, যখন ইচ্ছা তখন যাইতাম আইতাম যাইতাম আইতাম যাইতাম। হ্যাঁ আমি কে রে যে ভক্ত হইতাম আল্লাহ জানে। সব খেয়াল, গভীর মনোযোগ। ইব্রাহিম আলাই কথা মনে আছে নি রে? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়া আল্লাহ কিতা কইছে? জিগাইসলামি কহ জিগাইসলাম। কয় আল্লাহ কি কইছে? কয় আল্লাহ কইছে বন্ধু বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য পাগল। আমি কারে বন্ধু বানাইলাম, আমার বন্ধু দিয়ে আমার কাছে আইতো চায় না। ইব্রাহিমে চিল্লান দিয়া কয় কথাটা লাগিয়ে দো, কথাটা যখন পাইয়া গেছি যাইতে আর দেরি নাই, আমি প্রস্তুত। এখন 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 এই মুহূর্তে আমার যদি আজরাইলে আমি যাইতে খুশি মনে রাজি, আর তুলেন। আপনি রাজি? কি বুঝা রাজি? এশার নামাজ পড়ছেন আজ্ঞা? রাজি। কয় সকল বালা নিব কাজ, যখন রাজি হইলেই কি না রাজি হইলেই কি, রাজি হইয়া বইয়া থাক আল্লাহ যা করে হাতে বুঝা দুনিয়ার সালা কইছে তে কামারে তো আর জিগে তো রাখা যাইতো না, তো জায়গা না কইলেও যেহেতু নিব তো রাজি হয়েছে কি এই দে বালা। কয় ফিট বয়স হ শৈলা টাইট করে লাভ নাই, ডিল করে ছাইরা দে, পাতলা পাতলা করে দিয়া লাগ দে বালা।
কারে কয় ইসলাম? ইসলাম কারে কয় দেখছেন? ইব্রাহিম আলাইহিস সালাম যাওয়ার আগে বন্ধুত্বটা পুক্ত করে নিলেন, আল্লাহর স্বীকারোক্তি নিয়ে নিলেন। মুসলমান, যেই কথাটা বলতেছিলাম খেয়াল আছে নাকি? কি বলতেছিলাম? ইব্রাহিমের ঘটনায় আসলাম কোত্থেকে মনে আছে আপনাদের? হ্যাঁ, ওমর, thank you Omar, কত বড় সাহসী মানুষ, আল্লাহর লোকে কি সম্পর্ক তার। এখন নবীজির বিবিরা নবীর কথা মনে আছে নি? কেউ কয় চাদর লাগবো, কেউ কয় বালিশ লাগবো, কেউ কয় বিছনা লাগবো। নবীজি কয় কেন, আমি কি বলি নাই যে আমার ঘরে সুখ থাকবে সম্পদ থাকবে না? তোমরা এটা রাজি হইয়া বিয়া বুঝছো না? ওখান কেউ চাদর কেউ বালিশ, এটা আমি দাম করতে এটা আল্লাহ তো হাত দিলে আমি কি নিছি এটা? সোবাহান আল্লাহ কেন তো এটা পাইতাম না। তো নবীজি কত ভদ্র মানুষ, কত লাজুক মানুষ। নয়জন বউ চারিগুলতে বেড দিয়া বইয়া রইছে, কয় দিয়া এরপরে উঠবেন। সুবহানাল্লাহ কেন তো? এটা তো উম্মত আর নবীর সম্পর্ক, এটা স্বামী স্ত্রীর সম্পর্ক, বুঝন লাগবো কথা যে হ্যাঁ বেড়ি এত খারাপ জামাই, আরে নবীর লোকে এমনি কথা কয়, তারা নবীর লোকে এখন কথা কয় না, তারা কথা কয় স্বামীর লোকে, ঠিক কিনা কয়? এখন কি নবীর লোকে কথা কয় না স্বামীর লোকে? তো জামাই বউ তো কত কথাই কয়, আর আমরা তোরা তো খিচ্ছাও লাগে না। হ্যাঁ, আল্লাহ নবী কয় না আমি কিচ্ছু দিতে পারবো না। নবীর বিবিরা আমাদের আম্মারা কয় দেওয়ানে লাগবো না, দিয়ে উঠতে পারবেন না। আপনি বললেই তো হয়ে যায়, আপনি মুস্তাজিবুদ দাওয়া, আপনার দোয়া কবুল। আপনি খালি কুদ্দুর আত্রা আলগি দেন, দেখবেন লগে লগে সবাই পড়ছে। নবী কয় শরম করে, শরম করে। আমি মানুষের লেগে চাইতাম পারি, নিজের লেগে নিজের জন্য চাইতে পারি নাই, চাইবো আমার শরম করে, আমি কেমনে কইতাম আল্লাহ আহ আহ ডিস্টার্ব করেন। আমিন কন। আবার অহন নবীজি পড়ছে নি বিপদ। এখন আমরা হইলে তো চিন্তা করলাম হইলে একটারে ধরে যখন খিচালাম রে বাহিরে দৌড় দিয়া লাগবি রে, নবী ধরে এই কথা কইতে পারে না। সুবহানাল্লাহ কয় না তো? ভদ্র মানুষ তো, ভদ্র মানুষ। নবীজি ধুম ধরে কিতা করতাম? আল্লাহ কোরআনে কয় আল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সুবহানাল্লাহ কয় না? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা আল্লাহর পথে চলতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ তাবারক ওয়া তাআলা সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেন। বলেন সুবহানাল্লাহ। যত রাস্তা আছে সব রাস্তা খুলে দেয় আল্লাহ। এখন নবীজি সাহায্য চাইছে কার কাছে? আল্লাহ। তারা নয়জন যে আমার গাড়াও দিয়া লাইলো, কিচ্ছু সারা বিলে ছাড়তো না, কিতা করতা? আল্লাহকে টেনশন করে না, লাইন করতে আসি। আপনি নবীরে বিপদও হালাই রাহাম, আমি কি হেই আল্লাহ আমি লাইন করতে আরেকটা এরকম লাইন করে দিছি আল্লাহ, কইলে তেমনি কয়েক নবীর তো বারবার লাইন করে দিছে। কাফেরারা আইয়া আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেরারা আইয়া কয়, তুমি যদি আজ পূর্ণিমার সাদরারে এই আঙ্গুলটা দিয়ে দুইটা ভাগ করে দেখাইতে পারো তইলে আমরা দেখবা জাগাত ইসলাম মাইনালা। নবীজিকে এই সুযোগ দাঁত ছাড়া করন যায় না, সিল্লান দিয়া লাইছে আল্লাহ আল্লাহ আমি বিলে এই সাদরারে দুই টুকরা করতাম বললে যেই মানুষটির পিছনে এতদিন মেহনত করতে আসি তারা বিলে ইসলাম না মান্না লাইব, আপনি দয়া করে আমার এই ক্ষমতাটা দেন না, আমি কইতাম না কিছু, খালি আঙ্গুলটা দিয়ে ইশারা করাম, চাদরা যেন দুই টুকরো হয়ে যায়। নবীজির কাছে ওয়াহি চলে আসছে, আপনি করেন। আল্লাহ নবী এমনি আস্তে করে ইশারা করলেন, গোটা মক্কার মানুষগুলো আকাশের দিকে তাকিয়ে দেখলো আকাশ একটা, চাঁদ দুইটা। সুবহানাল্লাহ বলবেন। শুধু এক জায়গাত না, এই মাসটার নাম রজব মাস। এই মাসের নবীজির মেয়ারাজ হয়েছিল। মেরাজেতে যেই দিন আইছে এই দিন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা সব কাফেরারা নবীরে বেট দিয়া লাইছে। নবীজি কইছে আমি গেছলাম, তারা কইরা কেমনে গেলা, যাইতে লাগে তিরিশ দিন, আইতে লাগে তিরিশ দিন, আইতে যাইতে কয়দিন হইছে? কথা কয় না রে, কয়দিন হইছে? আইতে জাগে লাগে ষাট দিন। আর তুমি তো কেউ রাইতো গেছো সোহালো, আমরা সামনে বইয়া রইছ, এটাকে বিটের শর্তে দাউদ কান্দি পাইছো নাকি? তুমি কমনে কই গেল মসজিদে আক, তারপরে কিতা কইছে হেডি তো শুনিয়ে না। সাত আসমান ফারুইয়া কিতা বিলে সিদরাতুল মুনতাহা, কিতা বিলে বড়ি গাছ টরি গাছ বিলে, এটা সব ফারুইয়া টারুইয়া আইয়া ফরছো, আমরা তো এটা শুনি না, কারণ মসজিদে আকসাত আইসো গেছো এই তো আমরা মানি না। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কর। এবার আর ঘুমের তুই কইতো কন। আমরা ওয়াজ শুনতেছি, এবার এক চুপ ঘুমাইয়া উঠছে। কথা তো আরেকটা মনে পড়ছে নাকি কইলে তারপরে এবার আর ঘুমটা দেখে কথাটা মনে পড়ছে। ওই প্রাইমারি স্কুলের যে আগে স্যার আছিল যে তারা তারা করতো কি মেহনত করতো, ফেস করতো, রৌন করতো, কাঁচামরিচ করতো, দৈন্য পাতা লাগাইতো, গিরুস্তি টুরুস্তি করে গরু মরু দোয়াইয়া গাইতে দুয়ে এই দুধ দোয়াইয়া ঘাস মাস দুইয়া গাইয়ে রে দিয়া এরপরে তারা স্কুলও যাইত। স্কুলে গিয়ে ঘুমাইলে তো টেবিলের উপরে কিরে ঘুমাইছে রে?
টেবিলের উপরে এমনি ঘুমাইতো, ফর ফরাত লাগাই দিয়ে হেবারা ঘুমাইতো। এর ভিতরে দিয়া সারে যে ঘুমায়, ইন্সপেক্টর সাহেব আইসে দাউদ খান দিচ্ছে। কারাইছে? ইন্সপেক্টর আইসে বিটেশ্বর প্রাইমারি স্কুলও। হঠাৎ করে আকস্মিক উনি কার কাছে শুনছে এই স্কুলও সব ঘুমায়। আচ্ছা আবার গিয়ে ধরতাম ফাললে এসান সারে কেউ এর কিছু না কইয়া সিভিল বেসে আইয়া সেটা বিটেশ্বর প্রাইমারি স্কুলও ঢুকিয়া হেডমাস্টারের রুমও গেছে না, গেছে গা ক্লাস ক্লাসও গিয়া দেখে এবারে ঘুমায়, মাথা হালাইয়া নাক ডাকতে আছে ঘুমের লগে, ফলাফানে কেউ শয়তানি করতেছে, চোখ দিয়ে আঁকতে আছে, গুড়াই নেশে দেয়, এই শয়তানি চলতে আছে। ইন্সপেক্টর সাহেব দরজাত খেলিয়ে সেটা গলা জড়া দিছে, স্যার স্যার স্যারে ফালতু উঠতে সেটা ইহাকে বলে ঘুম, ইহাকে বলে, আরে কথা কয় না, ইহাকে বলে। ইন্সপেক্টর সাহেব তো করে চেঁচা পেঁচা গেলিছে, কি তারে ঘুমেতে ফালতু উঠতে কিতা গুলো ইহাকে বলে ঘুম। তো ইন্সপেক্টর সাহেব কয় কি বললেন কথাটা বুঝলাম না। কয় স্যার এটা তো মেধা কম, গ্রাম দেশের মানুষ দুধ ডিম খায় না, তাই তার ব্লেন নাই। আচ্ছা ফার্স্ট দিন ধরে ঘুম কারে কয় শিহাইতে আসি, কি যেই বেহতাইরা ফলা পান ঘুম কারে কইটা কইতে পারে না, এর লেগে আজ ঘুমাইয়া প্র্যাকটিক্যাল শিহাইতে আসি ঘুম কারে কয়। স্যার আমরা এত কাঁচা স্যার না, আমরা একেবারে প্র্যাকটিক্যাল করে সব শিহাই দেই। ইন্সপেক্টর সাহেব কয় সারা উপজেলার ভিতরে উনি ফার্স্ট হয়েছে, উনি খুব ভালো স্যার, এবার মেডেল দেওয়া হবে ওনাকে। এবারে উঠটা সেটা কই ইহাকে বলে ঘুম। কইরা গেলেন মাহফিল আইও, মাহফিল এটা করেন বাইক কিতা করেন কি? হ্যাঁ আমিন বলো, জোরে বলেন আমিন। কথা মনে আসেনি? কোনটা কথা লইস? নবীজি সাহায্য চাইতে আছে, সুবহানাল্লাহ কইতেন না? কয় দেওয়ানে লাগবো, আপনি না দিয়া যাইতে পারবেন না। আল্লাহ নবী সাহায্য চাইলেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? নবীজি কয় সত্য আমি মেরাজও গেছি ভাইও, আমার এই চল্লিশ বছর তেপ্পান্ন বছর বাউন্ন বছর এই যে ত্রিশ বছর আমি তোমরার লগে চলছি, জীবনে আমার একটা মিছা কথা কইতে শুনছনি? তোমরা তো আমার আল আমিন কইছ, তোমরা তো আমার সাদেক কও, আমি সত্যবাদী, আমি বিশ্বাসী। আমি ফিলিস্তিন না গিয়া ফিলিস্তিন যা গেছি এটা কোয়ার আমার ঠেহা কি? মসজিদে আকসাত না গিয়া আমি মসজিদে আকসাত গেছি এটা আমি কয়াম কি হতাম? আমার দরকারটা কি তা কনের? আমি অবশ্যই গেছি। কও এটা কেমনে সম্ভব? যাইতে লাগে তিরিশ দিন, আইতে লাগে তিরিশ দিন, অন ষাট দিনের রাস্তা তুমি কয়েক ঘন্টার ভিতরে আইসো গেছো কেমনে? আমি গেছি এটা আমি কইতাম ফারাম, আমারে বোরাকো কইরা নিছে, আমি শক্ত করে দৌড়া বইছি, শু করে একটা উড়াল দিয়া নিয়ে হালাইছে, আমি কিতা করতাম? কয় তুমি কি হেসায় গেছলা? কয় হ। এবার আবু জা আবুলে আল জাহেল ডাক দিয়া কয় যেই কথাটা আমার লগে কইছ এই কথাটা কয়জন মানুষ ডাক দিয়ে আনলে কইতা পারবানি? আপনার কথা আমার ক্লিয়ার বুঝতেছেন? যেই কথাটা এখন কইলা যে তুমি কালকা রাইতে গেছো, শেষ রাইতে আবার আইয়া পড়ছো, এই কথাটা আমি এখন কয়জন লোক দিয়া ডাক দিয়া আনাম বিটেশ্বর বাজারও দহনো, তুমি এখন বও, আমি কয়জন দশ পনেরো জন লোক ডাক দিয়া লই আই, সবার সামনে তুমি এই কথাটা কইবা। নবীজি কয় হাসা কথা কয় অসুবিধা কি, আনেন কারে কারে আনবেন আনেন। আবু জেহেলে দৌড়াইয়ে গিয়া পাহাড় উঠছে, পাহাড় না বললো সাফা, কি পাহাড়? সাফা পাহাড়ের উপর উঠটা ডাক দিছে, ও আমার দেশের মানুষ কই দৌড় দিয়া পয়েন্ট পাওয়া গেছে। তো নেতা ডাক দিছে, কর্মীর কি হুশ আছে? হেতারও তো নেতা মানতো, কর্মীও মানতো, নেতা কর্মী নেতা মানতো, আবার নেতা কর্মীরার লাগে আদর আছে। কর্মীরারে ডাক দিয়ান আবু জেহেলে, আর কয় হুনো কিতা কয় তোমরা মোহাম্মদে, মোহাম্মদের লোকে না কিতা করন লাগবো সাল্লাল্লাহু, কয় কিতা কয় হুনো, ক মোহাম্মদ কও, ওই যে কইসটা কতক্ষণ আগে আবার ক। নবী গাও কথা তো এক কথা বারবার জিজ্ঞান কীর্তেন, কথা তো হেডে। আমি হুবড়া করে উত্তরিছি, আমার ঘুমেতে তুলে ঠান্ডা পানি উজু করাইয়া কাবা গোটাটা হেন নিয়ে আসে, শীত করে হওয়াইয়া সিনা সিনাটা কিটা কলবটারে ধুইয়া ভিতরে দিয়া আসে, তারপরে বোড়া কইরা আমার লয়ে গেছে গা ফিলিস্তিন। কয় তুমি অহন কহন কয় যে এখন আপনার সামনে বইয়া রইছি।
সুবহানাল্লাহ।
কয় ও হুনলানি কথা হুনলানি, তোমরা ভিতরে কাটা গেছো ফিলিস্তিন? তো একটা খেলে কয় ভাই সাহেব আমি কালকে আইছি, গতকালকে আমি আইছি। কয় কয়দিন লাগছে যাইতে? কয় তিরিশ দিন। কয় আইতে লাগছে কয়দিন? কয় তিরিশ দিন। কয় শুনলা তে আইতে যাইতে লাগে ষাট দিন, আর এবারে বিলে কালকা রাত্রে গিয়া কখন আমরা সামনে বিলে বইয়া রইছে, কি তারে কইতা? এরপরে বিলে তে নবী আমি নবী হইতাম পারি, এবারে তার চাচা টেহা পয়সা কম আমার না বুদ্ধি জ্ঞান কম, ফলামাইও তো মাসাল্লাহ সুইটা সুইটাও তো বেশি, টেহা পয়সাও তো বেশি, বুঝ জ্ঞানও তো ভালো, তোমরাও তো মানো। এরপরে আমি নবী হই না, মাঝে দিয়ে বাতি যায় নবী হইয়া বইয়া থাকে, তো আর কি কইতাম দুঃখের কথা। তো ভাই সাহেব আপনি আমরা দমখান গীতে, আপনি যেমন এবারে নবী মানেন না, আমরাও তো এবারে নবী মানি না। এবারে লইয়া বেশি পাগল হইছে এই আবু বকর সিদ্দিকী। সুবহানাল্লাহ কয় না? হ্যাঁ যাও আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে লইও। একবার গিয়া আসে ডাক দিছে আবু বকর সাহেব, এই জেহেল ভাই সাহেব আপনারা ডাহে। আবু বকর সিদ্দিক এসে ঢুইকা দেখে নবীজি বৈশা রইছে হেলান দিয়া, চতুর্দিক দিয়া কাফের। আবু বকর সিদ্দিক ঢুইকা সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কয়লা।
ও নবী, খেয়াল করেন চিকন কথা, নবী কিচ্ছু বলে নাই। মেরাজ থেকে আসার পরে আবু বকরের এখনো নবীর সাথে দেখা হয় নাই। আইসেই দেখে নবী কাবার কেনারে বসে রয়েছে, সব কাফের ঘেরাও দিয়া রাখছে। আবু বকর সিদ্দিকের মনটা বেশি ডরাই লাইছে, আরে ও শিববার দলের লোকে তো ঠিক নাই, নবীর গাও আটটা তুলছে নাকি কি বইতেন দিতে সব একখান হইছে। আবু বকর সিদ্দিকের মনটা খারাপ, নবীজিরে দেখা সালাম দিছে, দিয়া সেটা কয়, নবী গো, ও নবী, গত রাত্রে আপনি কইছিলেন। এই জায়গাটা সুবহানাল্লাহ হইছে কি? গত রাতে আপনি কই আসলেন? কোনো দেখা নাই, কোনো কথা নাই। ঢুককে আবু বকর সিদ্দিক দিকে, গত রাত্রে আপনি কই আসলেন? এখন কাফের একজন আর একজনের দিকে চায়, কিতারে আল্লাম দি সোডানের লেগে আবার দি সাক্ষী আনা দিতে আছে।